সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিও প্রতি যুক্ত হয়েছেন, fishing tec Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমি যে টপিকে আপনাদের সামনে কথা বলতে চলেছি সেটা হচ্ছে বল মাছ ধরা মেডিসিন। হ্যাঁ, এর আগে কিন্তু আমার বল মাছ ধরার কয়েকটি ভিডিও, মেডিসিন সম্পর্কিত কয়েকটি ভিডিও দেখছিলেন, কিন্তু আজকের ভিডিওটা একদমই ব্যতিক্রম, একদমই আলাদা, ভিন্নভাবে আজকে আপনাদের সামনে ভিডিও উপস্থাপনা করব এবং মহামূল্যবান কিছু কথা বলবো আপনাদের সঙ্গে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এতটুকু যদি এই ভিডিওটি স্কিপ করে আপনারা চলে যান তবে কিন্তু আপনারা বহুত কিছু মিস করবেন এই ভিডিওর থেকে। তো যেটা বলতেছিলাম ভাই, বল মাছ ধরার মেডিসিন আপনারা এইবার আপনাদের সামনে আমি কিন্তু নিয়ে আসলাম, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে মেডিসিন নিয়ে আসতেছি। এক টোপে এক বল মাছ শিকার করবেন, এতটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি নিয়ে আসছি। এতদিন আপনারা বল মাছ ধরার মেডিসিন কিন্তু নাম শুনেছেন, আমি এইবার যতগুলো আমার বল মাছ ধরার ভিডিও দেখছিলেন সব ভিডিও কিন্তু আমি এই মেডিসিন দিয়ে বল মাছ ধরছি। অন্য অন্য বছর কিন্তু দুইটা তিনটা চারটা মাছ ধরেই কিন্তু আমরা আর ধরতে পারি নাই। এবছর কিন্তু পরপর মোটামুটি প্রায় তিরিশটার মতো মাছ ধরছি এই মেডিসিন দিয়েই। কিন্তু আপনাদের কিন্তু সেভাবে আমি বলি নাই, কিসের জন্য না, এটাই আপনাদের জন্য টুইস্ট হিসাবে রাখছিলাম, চমক হিসেবে রাখছিলাম। কিসের জন্য না, দেখুন আমরা বিভিন্ন সময় বিভিন্ন মেডিসিন দিয়ে কিন্তু আমরা ট্রাই করছি, করার পরেই কিন্তু আমরা সঠিক মেডিসিনটা আমরা চিনাক্ত করতে সক্ষম হয়েছি। তাই আপনাদেরকে বলবো আমি, আপনারা একবার হলেও এই মেডিসিনটা ক্রয় করে দেখুন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে মেডিসিন পাবেন, এক টোপে এক মাস। এতটুকুই বলবো আমি। হয়তো আপনার আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা কিন্তু অবশ্যই জানেন যে আমি কতগুলো বল মাছ শিকার করছি। প্রায় প্রায় দিনই কিন্তু বল মাছ আমি শিকার করছি। হয়তো কিছু কিছু জায়গায় যে আমরা বিভিন্ন সমস্যার মধ্যে পড়ছি, সেক্ষেত্রে কিন্তু আমরা ওই জায়গায় বল মাছ ধরতে সক্ষম হয় নাই, হয়তো আমাদের নসিবে ছিল না। তো আপনারা ইউটিউবের জগতে হয়তো আজকে প্রথম শুনতে চলেছেন যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে মেডিসিন পাওয়া যাচ্ছে। হ্যাঁ ভাই, এটা একদম সত্য। আরেকটি কথা, আপনারা যদি মেডিসিন নিতে চান, এই স্ক্রিনে দেখা যাচ্ছে আপনাদের সামনে একটি স্ক্রিনে নাম্বার দেখতে পারতেছেন, এটা আমার নিজস্ব নাম্বার। এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আর যারা মেডিসিন নেবেন তারাই ভাই কন্ট্যাক্ট করবেন, কিসের জন্য না অযথা কেউ ফোন করবেন না। আমরা যেহেতু শ্রমিক মানুষ, সারাদিন আমাদের কাজ করতে হয়, বিভিন্ন সময় কিন্তু মানুষ অযথা ফোন করে আমাদেরকে বিরক্ত করেন। তাই আপনারা যারা মেডিসিনটা ক্রয় করবেন তারাই কিন্তু আমাদেরকে কল দিবেন। আর একটি কথা, আমাদের মেডিসিনটা কিন্তু হোম ডেলিভারি দেওয়া হইতেছে না কিছুটা না। আমরা সাধারণ আপনাদের মতো কিন্তু সাধারণ মানুষ, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর একটি গুরুত্বপূর্ণ কথা, মেডিসিন কিন্তু দুইটা ভাবে ভাগে বিভক্ত আছে। কিসের জন্য না, একটা এখন যেহেতু ঠান্ডার সিজন, এখন কিন্তু একটা মাছ দিয়ে মাছ ধরা যাবে। আর সামনে যেহেতু গরম সিজন আসতেছে আর প্রথম সিজন শুরু হয় তখন কিন্তু ঠান্ডাটা পড়ে না, তখন কিন্তু ঠান্ডাটা কম থাকে, সিজন এই মৌসুমটা গরম থাকে। তাই কিন্তু দুইটা মেডিসিন দুইটা ভাগে বিভক্ত হয়। একটা ঠান্ডার সিজনের মাল যেটা, সেটা কিন্তু ঠান্ডার সিজনে মাছ ধরা যায়, আর গরমের সিজনে মাল যেটা, এটা কিন্তু গরমের সিজনে মাছ ধরা যায়। তাই আপনাদের কোনটা মাল প্রয়োজন হয় সেই অনুযায়ী আপনাদেরকে আপনারা কন্ট্যাক্ট করবেন। আমি দামটা এখনও সোশ্যাল মিডিয়ায় আমি প্রকাশ করবো না, কিছু জন্য না, আমার প্রাইভেসি বলে একটা কথা আছে। যারা মালগুলা ক্রয় ক্রয় করবেন বা কিনবেন তারাই কিন্তু তাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট আমি এই ফর্মুলাটা বলে দেব এবং কোনটার কোন দাম সেটাও কিন্তু আপনাদেরকে বলে দেবো। দুইটা কোয়ালিটির মাল মালের কথা বললাম, দুইটা কোয়ালিটির মালে কিন্তু দুই ধরনের দাম হয়। যাই হোক বন্ধুরা, আপনারা বলতে পারেন ভাই আপনি তো এর আগে বলছিলেন এসআর ফিটিতে মাছ ধরা যায়। হ্যাঁ ভাই, যায়, এসআর ফিটিতে দিয়ে মাছ ধরা যায়। আমিও ধরছি কবে ফিফটি পার্সেন্ট, এটা দিয়ে ফিফটি পার্সেন্ট কাজ হয়। আর যে মেডিসিনের কথা আমি বলতেছি সেটা দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড কাজ হবে ভাই, এক টোপে এক মাস। আমি বললাম বিশ্বাস করা না করা একান্তই ব্যক্তিগত আপনাদের ব্যাপার। তো আপনারা যদি মেডিসিনটা কেনার আমার আপনাদের সামর্থ্য না হয়, অবশ্যই ভিডিওটি কিন্তু এক ভিডিও লিঙ্কটি আপনারা যে কোনো প্ল্যাটফর্মে হোক, যে কোনো হোয়াটসঅ্যাপে হোক, আপনাদের ফ্রেন্ড সার্কেল সার্কেলদেরকেও কিন্তু শেয়ার করে দিতে পারেন। কিসের জন্য না, তারা যদি কেনে, আপনি কি চান না যে আপনার বন্ধু, আপনার ফ্রেন্ড, আপনার চাচা, আপনার ভাই সেও একটা বোয়াল মাছ শিকার করুক? তো এতটুকু যদি আপনারা মনে করেন তবে আপনারা ভিডিওর লিঙ্কটি সর্বোচ্চ শেয়ার করবেন। কিসের জন্য না, আমি প্রতিনিয়ত ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারবো না, আমি মাঝে মাঝে এই ধরনের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। ভিডিওটি আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি এতটুকু ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ছোট ভাই এবং বন্ধু হিসাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।